আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। আজকে আমরা গ্রাম কিংবা শহর যে কোনো জায়গা থেকে করা যায় এমন একটা ব্যবসা সম্পর্কে আলোচনা করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করি। কথা বলছি মশলার ব্যবসা সম্পর্কে। দেখুন, গুঁড়া মশলার ব্যবসা গ্রাম কিংবা শহর সব জায়গায় কিন্তু মোটামুটি বর্তমানে চাহিদা রয়েছে। যদিও গ্রামের তুলনায় যে সকল এলাকায় একটু লোক সমাগম বেশি, সেসব এলাকায় আপনার এই গুঁড়া মশলার চাহিদা বেশি। বিশেষ করে যেখানে কর্মব্যস্ততা বেশি, যেখানে মানুষ বেশি ব্যস্ত থাকে, সেই এলাকাগুলোতে গুঁড়া মশলার চাহিদা বেশি। কারণ যাদের কর্মব্যস্ততা বেশি তাদের কিন্তু এত সময় নেই, তারা শর্টকাটে গুঁড়া মশলা দিয়ে রান্না করতে পছন্দ করে। তাছাড়া গ্রামেও বর্তমানে গুঁড়া মশলা দিয়ে রান্না হয়। যদি আপনি এই ব্যবসাটা করতে চান, কিভাবে করবেন, কত টাকা পুঁজি লাগবে, কি কি স্টেপ গ্রহণ করতে হবে, সব কিছু সম্পর্কে আপনাকে ধারণা দিচ্ছি। যারা একদম নতুন, আশা করছি অনেক কিছুই শিখতে পারবেন। প্রথমত আপনাকে একটা প্ল্যান করতে হবে যে আপনি ব্যবসাটা কিভাবে করবেন। আপনি চাইলে এই ব্যবসাটাকে পাইকারিভাবেও করতে পারেন, আবার আপনি চাইলে এই ব্যবসাটাকে খুচরাভাবেও করতে পারেন। এখন আপনি কিভাবে করবেন সেটা হচ্ছে আপনার প্ল্যান। যদি পাইকারিতে করেন একটু বেশি চালান লাগবে, বেশি টাকা খাটাতে হবে। আর যদি খুচরাই করেন তাহলে একটু কম টাকা পুঁজি খাটালেও হবে। অনেকভাবে করা যায়। এখন আপনি কিভাবে করবেন সেগুলো আপনার একটু পরিকল্পনা করে নিতে হবে। কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে করবেন, সব কিছু সম্পর্কে আমি ভিডিওর সামনে বলবো। আশা করছি আপনি অনেকটাই উপকৃত হবেন। প্রথমে হচ্ছে আপনার যত পরিকল্পনা রয়েছে তার মধ্যে নাম্বার 1 পরিকল্পনা হতে পারে যে আপনি ভালো গুণগত মানসম্পন্ন মশলা বাজারজাত করবেন। বাজারে অনেক রকমের মশলা চলে। বিশেষ করে আপনি মরিচের গুঁড়ার কথা যদি বলি, আপনার এখানে অনেক ধরনের 2 নম্বরই করার সুযোগ রয়েছে। তবে আপনি যদি 2 নম্বরই করেন তাহলে কিন্তু মার্কেটে বেশি দিন টিকে থাকতে পারবেন না, এটা মাথায় রাখতে হবে। কারণ 2 নম্বরই করলে একদিন, দুদিন, তিন দিন করবেন, চতুর্থ দিনের মাথায় আপনি ধরা খেয়ে যাবেন। আর আপনার মশলা যদি গুণগত মান ভালো না হয় তাহলে আপনার কাছ থেকে কিন্তু নেক্সট টাইম রিপিট কাস্টমার আসবে না। তাই চেষ্টা করতে হবে গুণগত মান সম্পন্ন একদম টপ নচ নাম্বার 1 মরিচ বা অন্যান্য মশলা যেগুলো আপনি করবেন সেগুলো কালেকশন করে তারপরে বাজারজাত করার জন্য। তো এই গুঁড়া মশলা যদি আপনি ব্যবসা করতে চান, আমি আবারও বলছি, যদি আপনি পাইকারিভাবে করতে চান তাহলে আপনাকে মোটামুটিভাবে ভালো পুঁজি খাটাতে হবে।
ধরুন যদি আপনি পাইকারি করতে চান, তাহলে মোটামুটিভাবে আপনার মনকে মন মরিচ কিনতে হবে, হলুদ কিনতে হবে, কিনে সেগুলো গুঁড়া করে বিভিন্ন দোকানে সাপ্লাই দিতে হবে। আর যদি আপনি খুচরা করেন তাহলে আপনি অল্প পরিমাণ মরিচ, হয়তো বা 10 কেজি 20 কেজি মরিচ, 10 কেজি 20 কেজি হলুদ কিনে গুঁড়া করে আপনার এলাকায় যেখানে লোক সমাগম বেশি, যেখানে বাজার রয়েছে, সেই এলাকায় আপনি একটা জায়গায় কোনায় বসে পড়বেন। আপনি বসে সেই গুঁড়া মরিচের ছোট ছোট প্যাকেট করবেন, 100 গ্রাম, 200 গ্রাম, 250 গ্রাম, হাফ কেজি প্যাকেট করে আপনি একটা টেবিলের মধ্যে নিয়ে বসে থাকবেন। দেখবেন যে মোটামুটি ভালো চাহিদা হচ্ছে, মোটামুটি ভালো বিক্রি হচ্ছে। যদি আপনি পিওর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিতে পারেন, একজন নিয়ে যদি স্যাটিসফাইড হয় তাহলে কিন্তু তার প্যাকেট শেষ হওয়ার পরে আবার আপনাকে খুঁজবে। তাই আপনি এভাবে খুচরা পরিসরেও শুরু করতে পারেন। এভাবে করলে কম পুঁজিতে শুরু করা সম্ভব। বিশেষ করে যারা গার্মেন্টস এরিয়াগুলোতে থাকেন তারাও কিন্তু চাইলে চেষ্টা করতে পারেন। গার্মেন্টস এরিয়াগুলোতে ছুটির পর যদি আপনি গার্মেন্টসের সামনে এই মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া নিয়ে বসেন, পাশাপাশি আপনি অন্যান্য কিছু নিতে পারেন, যেমন ডিম, শুটকি রাখতে পারেন, তাহলে মোটামুটিভাবে আপনি খুচরাতে বিক্রি করেও ভালো পোষাতে পারবেন। তা আপনি যদি চান একটা ব্র্যান্ড দাঁড় করাতে একটা, তাহলে কি করবেন? যদি একটা কোম্পানি দাঁড় করাতে চান তাহলে কি করবেন? এক্ষেত্রে আপনি অনেক কিছুই করতে পারেন। প্রথমত বাজারজাত করার জন্য প্যাকেটজাত করার চিন্তা ভাবনা করতে হবে, কি ধরনের প্যাকেট করবেন। তো প্যাকেট কিভাবে করে সেগুলো সম্পর্কে ধারণা পেতে চাইলে আপনি ইউটিউবে প্রচুর ভিডিও পাবেন, সেগুলো দেখে দেখে একটু চেষ্টা করবেন বা একটু ধারণা নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনি প্যাকেটজাত করার প্রক্রিয়াগুলো সম্পর্কে জানতে পারবেন। তো বর্তমানে এই প্যাকেটজাত করার চেয়ে বরং কৌটা বা ডিব্বার মধ্যে করে মরিচের, হলুদের, ধনিয়ার গুঁড়া বিক্রি করা কিন্তু সহজ। যদিও এটা আপনার একটু খরচ বেশি, কিন্তু ভালো মানের ফয়েল প্যাকেটজাত করার চেয়ে এটা কিন্তু খরচ কম। যদি আপনি বয়মে করে বিক্রি করতে পারেন, এটা কাজটাও কিন্তু অনেক সহজ হয়ে যাচ্ছে। আর প্যাকেটজাত করা একটু ব্যয় সাপেক্ষ, যদি আপনি ফয়েল প্যাকেট করেন, তার চেয়ে যদি আপনি বয়মে করে বিক্রি করেন সেটা সহজ এবং দ্রুত সময়ে আপনি আপনার কোম্পানি দাঁড় করাতে পারবেন। তো ধরে নিলাম আপনি বয়মের মধ্যে করে বাজারজাত করবেন। তো বয়ম আপনি কিনে নেবেন, সাথে স্টিকার বানিয়ে নিতে হবে যে কোনো জায়গা থেকে। আর কোথা থেকে স্টিকার বানাতে হয় সেগুলো আপনি ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। স্টিকার বানিয়ে বয়মে স্টিকার লাগিয়ে তারপরে আপনি আপনার টপ নচ নাম্বার 1 মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়োগুলো প্যাকেট বয়মে ভর্তি করবেন। ভর্তি করে আপনি আপনার এলাকায় যতগুলো মুদি দোকান আছে সেই মুদি দোকানগুলোতে একটু মার্কেটিং করবেন। হ্যাঁ, এই মুদি দোকানগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া প্রয়োজন হয়, প্রচুর বিক্রি হয়। তো সেগুলোতে আপনি বিক্রি করবেন। পাশাপাশি আপনার বাজারে যত দোকান আছে সেগুলোতেও আপনি বিক্রি করবেন। এভাবে করে মোটামুটি কিন্তু ভালো বিক্রি করা সম্ভব। এই ব্যবসাটা পাইকারিভাবে করতে চাইলে আরেকটা বুদ্ধি আছে, সেটা হচ্ছে একটা মিল করা। গুঁড়া মরিচ হলুদের মিল করতে পারলেও কিন্তু মোটামুটি ভালো ইনকাম করা সম্ভব। মিল করে মিলে আপনি হলুদ মরিচ গুঁড়া করবেন, গুঁড়া করে সেটা আপনার এলাকায় যত মুদি দোকান আছে সেগুলোতে আপনি 5 কেজি প্যাকেট করে করে সাপ্লাই দেবেন। এটাও কিন্তু ভালো একটা আইডিয়া হতে পারে। 5 কেজি হলুদ, 5 কেজি ধনিয়া, 5 কেজি মরিচ প্যাকেট করে আপনি বিভিন্ন দোকানে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে তাদের কাছে আপনি এগুলো বিক্রি করবেন। এটা কিন্তু একটা ভালো ইনকাম সোর্স হতে পারে, একটা ভালো মার্কেটিং প্ল্যান হতে পারে। কারণ যারা দোকান করে তাদের কিন্তু এত সময় থাকে না যে বাজারে যেয়ে আপনার আলাদা মরিচ কিনে গুঁড়া করে তারপরে বিক্রি করবে। অনেকেই এটা ঝামেলা করতে চায় না, আবার অনেকেই করে। তো আপনি একটা মিল করবেন, মিল করে এভাবে যদি করতে পারেন এটাও ভালো। মিল করে পাশাপাশি যদি আপনি কোম্পানি করতে পারেন সেটাও ভালো। মিল করলে আপনি শুধু নিজেরটাই ভাঙাবেন তা কিন্তু নয়, আপনার এলাকায় যত দোকান এলাকার মহল্লাবাসী আছে তারাও কিন্তু আপনার কাছ থেকে মরিচ গুঁড়া করে নেবে, চাউল গুঁড়া করে নেবে, বিভিন্ন ধরনের জিনিসপত্র গুঁড়া করে নেবে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু সেখান থেকেও একটা ভালো ইনকাম পাবেন। প্রতি কেজি চাল গুঁড়া করতে 20 টাকা করে নেয়, আবার প্রতি কেজি মরিচ গুঁড়া করতে 40 টাকা করে নেয়। তো যদি আপনি ওয়ান টাইম একটা ইনভেস্টমেন্ট করে একটা মিল করতে পারেন তাহলে এখান থেকেও কিন্তু একটা ভালো ইনকাম আসার সুযোগ রয়েছে। তো মেশিন যদি আপনি নিতে চান তাহলে ইউটিউবে প্রচুর ভিডিও আছে, একটু খোঁজাখুঁজি করলেই কিন্তু আপনি বিভিন্ন সোর্স পেয়ে যাবেন, তাদের কাছ থেকে মেশিন নিতে পারেন। যদি এই ভিডিওতে কেউ স্পন্সর করে আমি চেষ্টা করবো তার নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার জন্য, আপনি তাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারবেন। কেমন পুঁজি লাগতে পারে? পুঁজির ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ আপনার উপরে, আপনি কেমন বিক্রি করতে পারবেন সেটার উপরে নির্ভর করছে আপনার পুঁজির পরিমাণ। কারণ দেখা গেল যে আপনি 1 লাখ টাকা পুঁজি খাটালেন, মাল কিনে বাসায় স্টক করে ফেললেন, আবার প্যাকেটজাত করে প্রচুর পরিমাণ মাল বানিয়ে ফেললেন, কিন্তু বাজারে যে বিক্রি করতে পারতেছেন না, তখন কিন্তু আপনি বেশি টাকা খাটালেও লাভ নেই। তাই শুরুতে আপনি অল্প পরিমাণ দিয়ে শুরু করুন। হয়তো 5 কেজি মরিচ কিনবেন, 5 কেজি হলুদ কিনবেন, 5 কেজি ধনিয়া কিনবেন, কিনে সেটাকে গুঁড়া করে আনবেন, গুঁড়া করে এনে তারপরে আপনি সেটা বাজারজাত করবেন। 5 কেজি প্রথম দিন দেখুন, চেষ্টা করুন বিক্রি করতে পারেন কিনা। কারণ আপনি যে একাই মার্কেটে মরিচ বিক্রি করতেছেন এমনটা নয়, কারণ বাজারে অনেক নামি দামি ব্র্যান্ড অলরেডি বাজার সয়লাব করে ফেলেছে। সেখানে আপনি নতুন একজন গেলেই যে আপনার কাছ থেকে কিনবে সেটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তাই হুজুগে মাতাল হয়ে অনেক বেশি টাকা ইনভেস্ট করতে যাবেন না। 5 কেজি 5 কেজি করে কিনে তারপর প্যাকেট করে চেষ্টা করুন একটা বাজার ধরার জন্য, চেষ্টা করুন কয়েকটা দোকান হাত করার জন্য। মোটামুটিভাবে যখন দেখবেন যে আপনার মালটা ভালো চলছে, তারপরে আপনি 10 কেজি মাল কেনেন, তারপরে 10 কেজি বেচার সক্ষমতা তৈরি হলে তারপরে 20 কেজি, 20 কেজি বেচার সক্ষমতা তৈরি হলে আস্তে আস্তে আপনি বাড়াতে পারেন। শুরুতেই বেশি টাকা ইনভেস্ট করার দরকার নেই। তো যদি আপনার প্রতিষ্ঠানে ব্র্যান্ডিং করতে চান, লাইসেন্স করতে চান, সেটা কিভাবে করবেন সে সম্পর্কে ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে, সেগুলো দেখে নিলে হয়। ব্র্যান্ডিং করলে সুবিধা কি? ব্র্যান্ডিং করলে সুবিধা হচ্ছে আপনি যদি ব্র্যান্ডিং করেন মোটামুটিভাবে আপনার প্রতিষ্ঠানের একটা নাম হয়ে যাবে। নাম হলে একটা সময় যদি আপনি মালও ভালো মার্কেটিং করতে পারেন, দেখা যাবে যে আপনার প্রতিষ্ঠানের নাম ধরে মানুষজন প্রোডাক্ট চাইবে দোকানদারের কাছে, তখন দোকানদার বাধ্য হবে আপনার কাছ থেকে মাল রাখার জন্য। তাই branding is very important for your business. চেষ্টা করবেন একটা ব্র্যান্ডিং দাঁড় করানোর জন্য, সেটা অনেকটাই কাজে দেবে। মোটামুটিভাবে আপনি যদি একটা স্মার্ট ব্যবসা শুরু করতে চান অল্প টাকার মধ্যে, বিশেষ করে আমি বলছি শুরু করার জন্য মাত্র 10,000 টাকা ইনভেস্ট করুন, তাহলে মোটামুটিভাবে আপনি কিন্তু সামনের দিকে অগ্রসর হতে পারবেন, ভালো ইনকাম করতে পারবেন। 10,000 টাকা ইনভেস্ট করাই কিন্তু যথেষ্ট যদি শুরুর পর্যায়ে থাকেন। আর আস্তে আস্তে আপনি পুঁজি বাড়বেন, আগেই বেশি পুঁজি খাটানোর দরকার নেই। এই ছিল মোটামুটিভাবে আমাদের আজকের ভিডিও। যারা একটা স্মার্ট ব্যবসা শুরু করতে চাচ্ছেন অল্প টাকার মধ্যে, আশা করছি এটা একটা স্মার্ট আইডিয়া হতে পারে। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।